নমস্কার, আপনি কি জানেন উত্তর পূর্ব ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ রাজ্য আসাম আজ এমন এক রাজনৈতিক ও জনসংখ্যাগত সংকটের মুখে দাঁড়িয়ে আছে, যা অনেক বিশেষজ্ঞের মতে রাজ্যটিকে ধীরে ধীরে ভারতের প্রধান স্রোত থেকে বিচ্ছিন্ন করে দিতে পারে। কারণ এই সংকটের শিকড় লুকিয়ে আছে কয়েক দশক ধরে চলা অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশ এবং সেই অনুপ্রবেশকে ঘিরে তৈরি হওয়া ভোট রাজনীতির খেলায়। অনেক বিশেষজ্ঞের দাবি, কংগ্রেস সরকার দীর্ঘদিন ধরে বাংলাদেশ থেকে আসা অবৈধ মুসলিম অনুপ্রবেশকারীদের নাগরিকত্ব প্রদান এবং তাদের প্রতি নরম মনোভাব দেখিয়েছে, আর এই কারণেই আসামের জনবিন্যাসে বড়সড় পরিবর্তন এসেছে। যেখানে একসময় মুসলিম জনসংখ্যা ছিল মাত্র নয় শতাংশ, আজ সেটি বেড়ে দাঁড়িয়েছে প্রায় চল্লিশ শতাংশে, যা একটি রাজ্যের সামাজিক ও রাজনৈতিক পরিকাঠামোকে পুরোপুরি বদলে দেওয়ার জন্য যথেষ্ট। কিন্তু প্রশ্ন হলো, আসামে অবৈধ অনুপ্রবেশের বিরুদ্ধে যে বিক্ষোভ, যে আন্দোলন এত প্রবল ছিল, সেখানে ভুল কোথায় হলো? এ প্রশ্নের উত্তরে যেতে হলে আমাদের ফিরে যেতে হবে উনিশশো উনআশি সালে, যখন অল আসাম স্টুডেন্টস ইউনিয়ন অর্থাৎ আসু এবং আসাম গণপরিষদের নেতৃত্বে শুরু হয় টানা ছয় বছরের তীব্র উথাল পাতাল আন্দোলন। রাস্তায় নামে হাজার হাজার তরুণ তরুণী, তাদের কণ্ঠে আওয়াজ ওঠে বাংলাদেশ ঘুইরা যা। তাদের দাবি ছিল একটাই, অবৈধ বাংলাদেশিদের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে হবে এবং তাদের বাংলাদেশে ফেরত পাঠাতে হবে। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে কেন্দ্রীয় সরকারকে হস্তক্ষেপ করতে বাধ্য হতে হয় এবং অবশেষে উনিশশো পঁচাশি সালের পনেরোই আগস্ট দিল্লিতে প্রধানমন্ত্রী রাজীব গান্ধী এবং আসুর নেতাদের মধ্যে স্বাক্ষরিত হয় এক ঐতিহাসিক আসাম চুক্তি। চুক্তিতে স্পষ্ট করে বলা হয়, পঁচিশ মার্চ উনিশশো একাত্তর সালে কাট অফ ডেট, অর্থাৎ এই তারিখের পরে যারা বাংলাদেশ থেকে অবৈধভাবে আসামে ঢুকেছে তাদের বাংলাদেশে ফেরত পাঠানোই হলো সরকারের দায়িত্ব। শুনতে খুবই কঠোর এবং কার্যকর মনে হয়, কিন্তু বাস্তবে গল্পটা ছিল সম্পূর্ণ ভিন্ন। চুক্তি হওয়ার পর অভিযোগ ওঠে, কংগ্রেস এই অনুপ্রবেশকারীদের সম্ভাব্য ভোট ব্যাংক হিসাবে দেখতে শুরু করে। তাদের হাতে পৌঁছে দেওয়া হয় রেশন কার্ড, ভোটার আইডি, এমনকি জমির নথিপত্র পর্যন্ত, যার ফলে শনাক্ত করা হলেও তাদের ফিরিয়ে দেওয়ার প্রক্রিয়া ধীরে ধীরে স্তব্ধ হয়ে পড়ে। পরিসংখ্যা আরও অবিশ্বাস্য, উনিশশো পঁচাশি থেকে দু হাজার পাঁচ এই কুড়ি বছরে লক্ষ লক্ষ অনুপ্রবেশকারী শনাক্ত হলেও বাস্তবে বাংলাদেশে ফেরত পাঠানো হয় মাত্র কয়েক হাজার মানুষকে। আর দু হাজার বারো সালে প্রকাশিত একটি সরকারি হোয়াইট পেপার জানায়, পুরো সাতাশ বছরে অর্থাৎ উনিশশো পঁচাশি থেকে দু হাজার বারো পর্যন্ত আসাম থেকে বাংলাদেশে ফেরত পাঠানো হয় মাত্র দু হাজার চারশো বিয়াল্লিশ জন অবৈধ বাংলাদেশিকে। সংখ্যাটা যতই শুনতে অসম্ভব মনে হোক, কিন্তু সরকারি নথিতে এটাই হলো সত্য।
ভাবুন তো একবার, যেখানে কথিতভাবে লক্ষ লক্ষ, কেউ কেউ বলেন কোটিরও বেশি অনুপ্রবেশকারী আসামে ঢুকেছে, সেই জায়গায় সাতাশ বছরে ফেরত পাঠানো হয়েছে মাত্র দুই হাজার চারশোরও একটু বেশি মানুষকে। অনেক বিশেষজ্ঞ বলেছেন, যদি এই পরিস্থিতি আরও দশ পনেরো বছর চলতে থাকে, তাহলে আসামের পরিচয়, সংস্কৃতি, এমনকি রাজনৈতিক ভবিষ্যৎ মারাত্মক চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। আর এই পরিবর্তনের পেছনে যে বড়সড় কারণ আছে, কংগ্রেসের ভোট রাজনীতি, তা অস্বীকার করার উপায় নেই। এটাই আজকের বাস্তবতা। এক সময় যে রাজ্যে অনুপ্রবেশের বিরুদ্ধে আন্দোলনে রক্ত ঝরেছিল, আজ সেই রাজ্যই সেই অনুপ্রবেশের বোঝা বইছে সবচেয়ে বেশি। এ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। ধন্যবাদ।